मेरे साथ हुआ था, हम अपने अब्बू मेरे हॉस्टल में डाले थे, ठीक, मेरे हॉस्टल में डाले थे, वहाँ पे खाते थे, पढ़ते थे, लिखते थे। वहाँ से निकाल कर लाए घर पे, तो मेरे को काम कर करवाने लगे। हाँ, आ, घर से घर के काम करके आते थे हम घर पे, तो नशा का जो दवाई होता है वही मिला के मेरे को खिला दिए, ठीक, खिला के और सुला देते थे या गलत काम मेरे से करवाते थे, हमको मारते थे मेरे अब्बू।
कौन? कौन?
मेरे अब्बू।
कौन आपके साथ गलत कर रहा था?
और ये जानते नहीं, हम तो नशा में रहते हैं हमको।
आपको कौन खिला था?
मेरे अब्बू खिला देते तो हमको नहीं मालूम था कि हमको नशा किसमें दवाई।
अब्बू का नाम क्या है?
हाँ, इरशाद सिद्दीकी।
कितना टाइम से ये हो रहा है आपके साथ?
ये हो गया दो दो साल हो गया है।
दो साल से।
हम्म।
उसके बाद आप किसको बोला ये घटना?
ये घटना अपने मामा को बोले, फिर मामा का नंबर था, तो खोज खाज करके यहाँ पे हम भाग के चले आए।
अच्छा, एक बात थी।
किधर से भाग के चले?
वो अपने घर से, बिहार से।
बिहार से?
हाँ।
कैसे आए, कैसे?
बिहार कौन लेके गया था?
बिहार मेरे अब्बू लेके गए थे, चार साल के थे तो।
तो कैसे आए आप?
आप नंबर था मेरे मामा का, मेरे अब्बू के मोबाइल में, और लेके नंबर फ़ोन कर करते करते यहाँ पे आ गए हम।
अच्छा।
मेरे को बेचने के लिए बोल रहे थे, गलत काम कर करवा रहे थे, दूसरे मारते थे, हाथ वाथ जलाते थे, खाना नहीं बनाते थे तो आके मारते थे हमको।
सिर्फ सिर्फ अब्बू? सिर्फ सिर्फ अब्बू उन- और उनका दोस्त लोग को?
नहीं, अब्बू बस।
सिर्फ अब्बू।
हाँ, मारते थे और गलत काम करवाते थे, पूरा जला वला देते थे, पी के आते थे जला वला देते थे।
अच्छा।
कहाँ पर जला दिया हुआ हाथ में तो आपका है ना, देखिए।
हाँ।
कहाँ पर देखिए, ये क्या अब्बू, आपका अब्बू ने किया है?
हाँ।
हाँ।
हम्म, हाँ।
কি হয়েছিল ঘটনাটা?
আমার মেয়েকে অত্যাচার করে আমার স্বামী, ওকে বা নেশার ওষুধ খাইয়ে ওকে দিয়ে অত্যাচার করায় লোকদেরকে দিয়ে।
আপনারা
আর আমাকে মার্ডারের ধমকি দিচ্ছে, আমাকে লোক দ্বারায় মার্ডার করাবে, মুখে অ্যাসিড মারবে, আমাকে কাজে যেতে দিচ্ছে না, সব সময় আমার পেছনে লেগে রয়েছে, আমাকে ব্ল্যাকমেল করে, সারাদিকে লোক লাগিয়ে রেখে দিয়েছে আমাকে মার্ডার করবে বলে।
স্বামী কোথায় থাকে?
স্বামী এই হাওড়ায় যেখান দিয়ে বাইরে ট্রেন যায় ওখানেই থাকে। ও হিরোইন খায়, সারা পাতা খদ্দের সাথে মেশে আর ওইসব করে বেড়াচ্ছে, মেয়ে পাচার করে আর মেয়েদের সাথে অত্যাচার করে, করে তাদেরকে বিক্রি করে দেয়।
আপনি এখানে কোথায় থাকেন?
আমার কাজীপাড়ায় বাড়ি।
আব- আপনার যে মেয়েকে কি করেছে?
আমার মেয়েকে ও নেশার ওষুধ খাইয়ে বন্ধু বান্ধবদের নিয়ে খারাপ কাজ করাতো, আর ও খারাপ কাজ করতো ওর সাথে।
নিজের মেয়ের সাথে?
কবে জানতে পারলেন এরকম?
ও পালিয়ে চলে এসছে আমার মেয়ে আমার কাছে।
কোথায় গেছিল?
বিহারে ছিল ওর বাপের কাছে, আমি বিশ্বাস করে বাবার কাছে রেখে দিয়েছিলাম, ওর সাথে ওরকম করতো বলে কানতো বলে ও পালিয়ে, ওর মামার নাম্বার ছিল, যোগাযোগ করে পালিয়ে চলে এসছে।
তারপর-
এসছে এই এক দু সপ্তাহ হচ্ছে।
তারপর কি জানি মেয়ে এসে কি বললো আপনাকে?
মেয়ে এখন বললো ভয়তে, ওর বাবা বলছে মেয়েকে আমাকে দে, আমার মেয়েকে আমাকে দে, দুটো মেয়ে ওর, বলছে আমার মেয়েকে আমাকে দে, আমি নিয়ে যাব বাড়িতে। আমার মেয়ে বলছে মা আমি যাবো না, আমাকে বিক্রি করে দেবে নিয়ে গেলে পরে, ও আবার আমাকে দিয়ে খারাপ কাজ করবে, ও নিজে বলছে এইসব।
এখন।
কি চাইছেন?
আমি চাইছি যে আমাকে কাজ বাজ করতে দিচ্ছে না, সব সময় আমার পেছনে লোক লাগিয়ে রেখে দিয়েছে, আমার কখনো মেরে ফেলবে। তাহলে আমার বাচ্চাগুলো তো রাস্তায় চলে আসবে, আমার বাচ্চাগুলো কি খাবে বলুন?
এখন কি চাইছেন মূলত? কি
এখন ওকে ভিতরে করে দিন, ওকে একটা কোনো ব্যবস্থা করুন আপনারা।
থানায় এসছেন?
হ্যাঁ, থানায় এসছি, হ্যাঁ লিখিতও দিয়েছি।
কমপ্লেন করেছেন? পুলিশ কি বললো?
পুলিশ বললো ওনার অফিসারের সাথে আবার কথা বলাবে, সব কিছু বলতে হবে, সব কিছু হয়ে গেছে।
এটা কতদিন ধরে চলছিল?
এটা তো প্রায় বারো বছর আগে বাচ্চাটাকে নিয়ে, আমি তো বাচ্চাকে নিয়ে চলে এসেছি, ও বড়টাকে নিয়ে পালিয়ে গেছিলো, কারণ বড় মেয়েও ছোটো ছিল, ছোটো মেয়েও ছোটো ছিল। বড়টাকে নিয়ে ও পালিয়েছে, ও যে লোকের বাড়ি মানে হোস্টেলে রেখে দিয়েছিল, লোকের বাড়ি কাজে ঢোকালে, এখন একটু বড় হয়ে গেছে, এখন ওকে দিয়ে ওইসব করাতে চায়। ও করবে না বলে ওকে হাত পা পুড়িয়ে দিয়েছে।
বাবার নাম কি? ওর বাবার নাম?
ইরশাদ খান।
ঠিক আছে।